হইছে, আমি 7 নম্বর লামাইয়া গাড়ির থেকে প্যাসেঞ্জার লামাইছি, লামানোর পরে তাহলে গাড়ি আমার সাইড করে রাখছে। কোন গাড়ির লগে কোন গাড়ি বাড়ি গেছে কইতারতাম না। আমার আয় আসিরা কোনো কথা নাই বাড়তি না, ঘরের মধ্যে হাত দিছে, বউয়ের মধ্যে হাত দিছে, দিছে পরে মোবাইলটা ফিরে আসে গা, ফিরে আসে গা, ডিসপ্লেটা ভেঙে গেছে গা। আর কোনো কথা নাই বাড়তি না, আমার দুই তিন ঘুষি মেরে বেশি সাবা পাতারে মারে বেড়েছে, দুই একটা ঘুষি মেরে বেশি কেন, আর একটা এখানে দুটো বসে, আর একটা গুটি মারছে মোবাইল।
কে মারছে?
কে মারছে? ওই তো i10 গাড়ি লেমা আসে দুজন লোক আয়া মাইরা, দুপুর দাপ্পার মাইরা বসে। মাইরা কয়ে, কয়, "তোরা খাইছি আমি।"
এরপরে?
এরপরে দেখি তুই ওই আমার লগের এক ভাই আছিল, এ ভাই আইসে পরে দেখো, ওই, "তুইও কেমন আইছস সর্দারি করতে জানো?" দেখো না, আমরা সর্দারি করতাম আইছি না, আমরা শুধু দেখতাম আইছি গাড়িটা কিতা করছে না না করছে, বা আমার ভাই কিতা করছে না করছে। ওই তারে বইকা টুইকা দিয়ে আসে রে, গাড়িটা লিয়ে আসে রে, বেরিয়ে জায়গা তানে মোবাইল। ওই যা বিশ্রী বিশ্রী ভাষা গালিগালাজ করে গেছে। তো তরে আমি খাইছি।
এরপরে থানাত আইছে?
এরপরে থানাত আইছি।
কি কইছে থানার থেকে?
ওই থানার থেকে গাড়িটা আইডেন্টিফাই করছে, জানাইবো কইছে স্যার।
কি নাম আপনার?
রঞ্জিত দাস।
বাড়ি?
পশ্চিম মোহনগঞ্জ।
জানাইলো যে তাদের গাড়ির সাথে একটা গাড়ি এসে তাদের সাথে সমস্যা হয়েছে। এটা আমরা তদন্ত করে দেখতেছি, বাকিটা তদন্ত করে জানা হবে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
রামনগর 7-এর মাথাতে।
মানে গাড়িটা কি আইডেন্টিফাই করা গেছে বা নাম্বারটা?
নাম্বারটা পাইছি, এখন বাকিটা আমরা তদন্ত করার পরে জানা যাবে অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে।
গাড়ির নাম্বারটা একটু।
তারা তো যতটুকু লেখছে তো TR 001 BT 0408।
আমার কাছে প্রায় ঘন্টাখানেক আগে হয়তো বা খবরটা গেছে, 5টা 6টার দিকে একটা খবর গেছে, ফোন করছে আমার কাছে যে আমাদের একজন শ্রমিক, উনি নাকি বটতলা থেকে আপনার দুর্গাচৌমুহনীর দিকে আসার পথে 7 নম্বরের ক্লাবের সামনেই, ক্লাবের সাইডেই উনি দাঁড়িয়েছেন প্যাসেঞ্জারকে আনলোড করানোর জন্য। তো প্যাসেঞ্জারকে নামানোর সঙ্গে নামাচ্ছে, এই সময়কালে হঠাৎ করে দুজন লোক গাড়ি নিয়ে এসে ওনার গাড়ির সামনে দিয়ে দাঁড় করিয়ে, কোনো কথা নেই, ওনার বুকে হাত দিয়েছে, দিয়ে ওনার মোবাইলটাকে নেওয়ার চেষ্টাই করেছে কিনা জানি না, কিন্তু মোবাইলটাতে ওনার হাত লেগে মোবাইলটা নিচে পড়ে গেছেন। তৎসঙ্গে যে সময় উনি ওনাকে আটকানোর চেষ্টা করছে, উনি বয়স্ক মানুষ, ওনাকে প্রচণ্ডভাবে মারধর করেছে। মারধর করে ওনারা সঙ্গে সঙ্গে যে সময় মানুষ ভিড় জমতে শুরু করলো, ওনারা পালিয়ে গেছেন। তাহলে তো আমরা তো আর কাউকে চিনতে পারিনি এবং তাদের নাম দাম কিছু জানি না, কিন্তু আমাদের একজন শ্রমিক ওর গাড়ির ফটোটা উনি রেখেছেন এবং গাড়ির নাম্বারটা রেখেছেন। আমরা নাম্বারটা দিয়ে আজকে আমরা প্রশাসনের কাছে এসেছি এবং থানাবাবুর কাছে আমরা লিখিত আকারে ও কমপ্লেনটা জানিয়েছি। আশা রাখবো সে থানাবাবু আমাদের এই সেই কমপ্লেনটাকে একটু গ্রাহ্য দেখে সেটাকে একটু তদন্ত করে সেটা করার চেষ্টা করবে। তার জন্য আজকে আমরা আসা।
মানে কি কারণে মারধর বা কেন?
না, আমরা কিচ্ছু জানি না বিষয়টা। কারণ একটা জিনিস আপনাদের কাছে অবগত করে রাখি, এই সাইডটা দিয়ে একটা চক্র হয়তোবা কাজ করছে প্রায় সময়। কিছুদিন আগে ওনার কাছ থেকেই রাস্তায় দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে একটা দুইটা ছেলে বাইক নিয়ে আসলো, বললো যে আমার প্যাসেঞ্জার আছে, আমাকে 500 টাকা খুচরা দিন, আমি প্যাসেঞ্জারটা উঠাবো বলে টাকা নিয়ে, ওনার টাকা নিয়ে ছিনতাই করে নিয়ে চলে গেছেন। এর কিছুদিন পূর্বে এই জায়গার মধ্যেই একটা গাড়ি নিয়ে এসে ওনার গাড়িটাকে দেখেছে, কিন্তু পরবর্তী সময় গাড়িটাকে আটকাতে পারেনি। সেই গাড়িটাকে নিয়ে এসে ও গাড়ির ব্যাটারি, টমটমের ব্যাটারি খুলে ব্যাটারি নিয়ে পালিয়ে গেছে। তো একটা চক্র হয়তো বা এদিক দিয়ে কাজ করছে, কিসের জন্য কি আসল বিষয় সেটা আমরা জানি না, সেটার জন্য আমরা থানাকে ইনফরমেশন করতে এসেছি।
বড়বাবু কি বললেন?
বড়বাবু আশ্বস্ত করেছেন এবং লিখে রেখেছেন এবং যেটাকে নিজের মতো করে দেখবেন, সেই আশ্বাসটুকু আমাদেরকে দিয়েছে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।